আজ হঠাৎ শুনতে পেলাম যে আমার এক্স, মানে আমার এক্স আমার শোকে শোকে নাকি পাগলা গারদে আছে। তো ভাবা যায়? তো পাগলা গারদে আছে, তো আমার তো একটু দায়িত্ব বলে আছে কিছু। তো যাই হোক, আমি আজকে তাকে দেখতে যাচ্ছি, আমার এক্সকে। তো যে দেখতেই পাচ্ছ, তো আমি জাস্ট মেকআপ করা কিন্তু স্টার্ট করে দিয়েছি, কারণ যেহেতু একটু পাগল হয়ে গেছে, তো আমার কিন্তু সেভাবে রেডি হয়ে যেতে হবে, নাহলে কিন্তু আমাকে চিনতে পারবে না, যেহেতু বাড়ির কাউকে চিনতে পারছে না। আর আমাকে তো মেকআপ ছাড়া কোনোদিনও দেখেইনি, তো মেকআপ ছাড়া দেখলে তো আমাকে চিনতেই পারবে না। যার জন্য কি দেখতে পাচ্ছ আমি জলদি জলদি রেডি হচ্ছি। আর মানে বেশি করে করে মেকআপ করতে হবে, যেহেতু পাগল হয়ে গেছে, আগের তুলনায় মেকআপটা আমার একটু বেশিই করতে হবে, নাহলে কিন্তু আমাকে একদমই চিনতে পারবে না। আর দেখছো তার টেনশনে টেনশনে আমার চোখে কিন্তু ডার্ক সার্কেল পড়ে গেছে। আমি কি করব, তার জন্য কি এই যে এগুলোকে ঢাকার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি যে দিয়ে নিচ্ছি, মানে এটা ঢাকার জন্য। আর এটা কি বলো তো, এটা হচ্ছে কনসিলার। তো এই যে কনসিলারটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এত জলদি জলদি রেডি হচ্ছিলাম, যার জন্য কিন্তু আমার কনসিলারের কৌটাটাই ভেঙে গেছে। কি করব, মনের দুঃখে আবার নিচে নিচে রেডি হচ্ছি, কারণ কিছু করার নেই, যেতেই হবে, না গেলে না হয়, তো যার জন্যই যাচ্ছি। আর এক্সকে তোমাদেরকে দেখাবো, দেখতে হলে পরের পার্টটা দেখতে হবে, আর বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরোপুরি তোমাদের দেখতে হবে। আর আমার এক্স কিন্তু খুবই খারাপ মানুষ ছিল, যার জন্যই আমার এক্স। তো যাই হোক, তা খারাপ মানুষ ছিল বলে কিছু না, আমার যেতে তো হবেই, এক্স বলে কথা, যার জন্য আমি যাব। আর দেখতে পাচ্ছ আমার মনে হচ্ছে আজকে মেকআপ আমার পুরোপুরি এখানেই শেষ হয়ে যাবে, কারণ কি মেকআপ ছাড়া তো দেখেনি, আর একটু বেশি বেশি মেকআপ করতে হবে। তো এত জলদি রেডি হচ্ছি, আর দেখতে পাচ্ছ মেকআপ জানি না কতটা আজকে দিয়ে দিব আমি, মনে হচ্ছে পুরোপুরি মেকআপ দিয়ে চলে যাব। যেহেতু আবার যদি ওইখানে যেয়ে আমাকে না চেনে তাহলে আরেকটা সমস্যা, যার জন্য বেশি বেশি করে দিচ্ছি। আর জানো তো বাড়ির নাকি কাউকে চিনতে পারছে না, শুধুমাত্র এক্সকেই মনে রেখেছে। কি করবো বলো তো, কি জ্বালায় পড়েছি। যাই হোক যেতেই হবে, না গেলে না হয়, তো চলেই যাব। তো যে রেডি হয়ে নিচ্ছি, প্রায় কিন্তু আমার রেডি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো যে দেখতে পাচ্ছ এবার কি স্প্রেটা করে নিলাম, যেহেতু পাগলা গারদে যাব, তো এখানে যেয়ে আবার কি প্রবলেম পড়তে হয় জানি না বাবা, আমার তো একটু ভয় ভয়ও লাগছে। যাই হোক, তো ভালো করে একদম স্প্রেটে করে নিয়েছি, যেহেতু টানা হ্যাচড়া করলেও যাতে মেকআপটা না ওঠে, যার জন্য। আর দেখতে পাচ্ছ এই যে দুটো লিপস্টিক দিচ্ছি, বললাম না বেশি বেশি করে আমার সাজতে হবে, যদি আবার না চেনে, যার জন্যই কিন্তু প্রচুর প্রচুর মানে মেকআপ করতে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ দুটো লিপস্টিকের কম্বিনেশনটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। তো আমার তো এরকম আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। আর যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছিলাম এক্সের দেওয়ার ড্রেসটা পরে, কারণ সব ভুলে গেলেও এই ড্রেসটা ভুলে যাবে সেটা একদমই না, কারণ তার অনেক খুব পছন্দের ড্রেস এটা।
তো আমাকে দিয়েছিল, তো এটাই পরে নিলাম। আর কীভাবে সাজবো এটাও ভাবছিলাম। তো যাই হোক, এই যে এক্সের পছন্দের সাজটাই মানে সেজে নিচ্ছি, যেভাবে ওর সাথে আগে দেখা করতাম, তো সেইভাবে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। আর কীরকম লাগছে অবশ্যই জানাবে আমাকে, তো দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে পড়বো। তো এই যে দেখতে পাচ্ছ, আর আমার তো বেশ ভালোই লাগছে সাজটা। অনেক দিন পর এরকম সাজ আবার ট্রাই করলাম, যেহেতু এক্সের পছন্দের সাজ। তো এই যে হলো, এবার ঘড়িটাও পরে নিই, নাহলে কিন্তু ভুলে যাবো। এবার কিন্তু আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, আমার না খুব প্রচণ্ড ভয় করছে, তো এক্সকে দেখতে যাব আবার পাগলা গারদে, জীবনের ফার্স্ট টাইম যাচ্ছি, খুবই খুবই ভয় করছে। তো জানি না কি হয় এইখানে, আমি বলতে পারছি না। তো তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও অবশ্যই আমার পাশে থেকো, আর কারা কারা দেখতে চাও নেক্সট পার্টটা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার এক্সকে দেখাবো। তো আজকের মতো টাটা।